নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি বিপাশা আবার নতুন দিনের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এটা দুদিন আগের ব্লগ। একটা বিশেষ কারণে আমাকে বাড়ি যেতে হয়েছিল, তো অনেক রাত হয়ে গিয়েছিল। তো সেই রাতে মা আবার দেখছি অনেক কিছু রান্না করেছিল। এদিকে একটা তরকারি, বাটা মাছের ঝাল আর মাছের আর একটা মাছের তরকারি আর কি, রুই মাছ হতো হবে হয়তো। তারপরে এই যে আমার মা পায়েস করেছিল, কারণ তার জামাই মানে আমার বর মশাই মিষ্টি জাতীয় জিনিস খেতে খুবই ভালোবাসে। তো খুব টায়ার্ড হয়ে গেছিলাম রাতে ঘুমিয়ে উঠে, তারপরে ওকে সকালে চা দিয়ে আবার তাড়াহুড়ো করে মা মাংস, ডাল, সবজি ভাজা সব কিছুই করেছিল। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে বাড়িতে আসার পর শ্বশুরবাড়ির পরের দিন সকালে এই যে ওকে আমি সকালে চা করে খেতে দিয়ে দিলাম। তারপরে সকালে রান্নাটা সারতে হবে। তো আমরা সকালে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো ও মাছ নিয়ে এসেছিলো, তো আমরা সকালে খেয়ে চলে আসবে বলে আগে ডিম রান্না করেছিলাম। তারপরে আবার আমার শাশুড়ি মা বললো তাহলে মাছটাও করো। তাই এদিকে আমি কচু দিয়ে মাছ দিয়ে করছি, আর ওদিকে ডিমের ঝোলও করেছিলাম। তো এই যে তারপরে আর কি, তারপরে খাওয়া দাওয়া সেরে দুজন মিলে বসে পড়েছিলাম, সবারই খাওয়া হয়ে গেছিলো। তো খেয়ে নিয়ে দুজন মিলে গুছিয়ে গেছে, আবার রওনা দিতে হবে আমাদের বর্ধমান, কারণ ওখানে বরের পোস্টিং আর কি, ওখানেই থাকতে হয় এখন। তো এই যে রাস্তা দিয়ে দেখতে দেখতে আসছি, আর চারিদিকে দেখছি এই দুদিনের প্রচণ্ড বৃষ্টিতে খুবই জল বেঁধে গেছে আর চারিদিকে আর কি। তো এবার চাষিদের খুবই ক্ষতি হবে, এটা দেখে খুব খারাপ লাগছিল। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।